এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
পাঁচটি হুইলচেয়ার ও দুটি রোলেটর প্রদান জলপাইগুড়ি লায়ন্স ক্লাব অফ জেনেসিসের। আজ জলপাইগুড়ি লায়ন্স ক্লাব অফ জেনেসিসের উদ্যোগে জলপাইগুড়ি ওয়েলফেয়ার পরিচালিত বিশেষ চাহিদা সম্পন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে পাঁচটি হুইলচেয়ার ও দুটি রোলেটর প্রদান করা হয়। এই স্পেশাল এডুকেশন বিদ্যালয়ের প্রিন্সিপালের হাতে এই সমস্ত জিনিসগুলি প্রদান করা হয়। জলপাইগুড়ি লায়ন্স ক্লাব অফ জেনেসিসের সদস্যরা বলেন, আগামীতেও তাদের পাশে থাকবেন। এদিনের এই সমস্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলি পেয়ে খুশি প্রকাশ করেছেন এই বিদ্যালয়ের প্রিন্সিপালও।
আমরা জানতে পারলাম এখানে কিছু হুইল চেয়ার এবং রোলেটারের দরকার আছে। আজকে আমরা পাঁচটা হুইল চেয়ার এবং দুটো রোলেটার দিতে এসেছি। তো সামান্য জিনিস, এটা ধন্যবাদের কিছু নেই, এটা আমাদের মানে কর্তব্য, সামাজিক কর্তব্য। আগামী দিনেও যদি এখানে কোনো এরকম রিকোয়ারমেন্ট থাকে, আমরা এরকম সাহায্যের হাত নিশ্চয়ই বাড়াবো।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।